এবং আমার এই যে ৭ মাস বা ৮ মাস বোর্ড ব্যবহারের যে অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা মাশাআল্লাহ অনেক ভালো। আমার তো অনেক ফ্রেন্ডরা আগে ইউজ করতো। আমি আরও দু একটা বোর্ড দেখেছি। সেটা ইউজ করে আমার কাছে মনে হয়েছে যে এটা আমার জন্য খুব মনে হচ্ছে দাম, মান সব মিলে খুব কম্প্যাক্ট একটা বোর্ড। যে একই কনফিগারেশনে অন্য কোম্পানির বোর্ড দেখেছি যে হয়তো ১ লাখ টাকা বেশি পর্যন্ত লাগে বা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন রয়েছি রাজশাহীর অনেক প্রসিদ্ধ এবং খ্যাতনামা শিক্ষক হামজা স্যারের অফিসে, এবং আমি খুবই এক্সাইটিং যে স্যারের একটা বই দেখে, যে মেমোরি বুস্টার, বিশ্ববিদ্যালয়ে ভর্তি স্টুডেন্টদের জন্য এই বইটি অনেক গুরুত্বপূর্ণ। আমরা যারা দেখছি ভিডিওটি, অভিভাবক এবং শিক্ষার্থী, তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। তো আমি স্যারের অফিসে আসছি, স্যারকে আমি আমার কোম্পানির কনফার্ম is বোর্ডের বোর্ড দিয়েছি। স্যার দীর্ঘদিন যাবত আমাদের বোর্ড ব্যবহার করছেন এবং আমাদের সার্ভিস নিচ্ছেন। স্যার ভালো বলতে পারবেন কনফার্ম is বোর্ডটা কেমন। তো স্যারের মন্তব্য শুনতে চাচ্ছি, যে স্যার একটু বলেন আমাদের বোর্ডটা।
ধন্যবাদ স্যার আমার অফিসে আসার জন্য। আসলে স্যার আমি অনেস্ট রিভিউ দিতে পছন্দ করি। আমি প্রায় ফেব্রুয়ারি জানুয়ারি থেকে ব্যবহার, ফেব্রুয়ারিতে আপনাদের বোর্ডটা ব্যবহার করতেছি, জানুয়ারির লাস্টের দিক থেকে। এবং আমার এই যে ৭ মাস বা ৮ মাস বোর্ড ব্যবহারের যে অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা মাশাআল্লাহ অনেক ভালো। আমার তো অনেক ফ্রেন্ডরা আগে ইউজ করতো। আমি আরও দু একটা বোর্ড দেখেছি। সেটা ইউজ করে আমার কাছে মনে হয়েছে যে এটা আমার জন্য খুব মনে হচ্ছে দাম, মান সব মিলে খুব কম্প্যাক্ট একটা বোর্ড। যে একই কনফিগারেশনে অন্য কোম্পানির বোর্ড দেখেছি যে হয়তো ১ লাখ টাকা বেশি পর্যন্ত লাগে বা ৫০-৬০ হাজার টাকা। সে জায়গাতে দেখেছি যে একটা মানে সবকিছু কম্প্যাক্ট, পারফরমেন্সও মাশাআল্লাহ অনেক ভালো। আবার তাদের আফটার সার্ভিসটাও খুব ভালো। আমি বোর্ড নেওয়ার পরে আমার ছোট্ট একটা ডট ছিল, ওটা কমপ্লেন জানানোর কিছুদিনের মধ্যে তারা পুরো রিপ্লেসমেন্ট করে দিয়েছে। এটা আমার খুব ভালো লেগেছিল। আর টুকটাক কিছু সফটওয়্যার জনিত কোনো প্রবলেমে পড়লে আমি তাদের সাথে যোগাযোগ করলে তারা অনলাইনেই আর কি প্রবলেমগুলো সলভ করতো। এটা আমার কাছে ভালো লেগেছে অনেক। সব মিলিয়ে আমার কাছে আর কি চালাতে খুবই ভালো লাগছে স্যার আপনাদের বোর্ডটা আর কি।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে ক্লাস রেখে আমাদেরকে সময় দিয়েছেন।
না, ঠিক আছে, আপনারা কষ্ট করে এসেছেন ঢাকা থেকে, এটা আমি খুবই প্লিজড আমার অফিসে আসার জন্য। অ্যান্ড দোয়া করবেন আবার।
আপনার জন্য আমাদের দোয়া রইল এবং আপনার জন্য দোয়া করবেন, এবং ঢাকা আসলে অবশ্যই আমাদের অফিসে ভিজিট।
জি, ইনশাল্লাহ আমার এবার ঢাকা গেলে অবশ্যই আমি ভিজিট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।